CHITRO Khoj চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে যে মুভিটি এক্সপ্লেন করতে চলেছি সেই মুভিটির নাম হলো Uncontained. মুভিটি দুই হাজার পঁচিশ সালের এগারোই মার্চ রিলিজ হয়। মূলত এই মুভিটির মূল বিষয়বস্তুই হচ্ছে কিভাবে বেঁচে থেকে মানবতার লড়াই করতে হয়। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন আশা করি। তাহলে চলুন আমরা মুভিটির দৃশ্যটি শুরু করি। মুভিটির প্রথমে আমরা দেখতে পাই বাচ্চারা খেলাধুলায় ব্যস্ত ছিল। তাদের ধারণাই ছিল না যে বড় কাচের জানালার বাইরে কিছু অদ্ভুত ছবি দ্রুত ভেসে যাচ্ছে। এটা জম্বিদের ভরা পৃথিবী। প্রায় ছয় বছর আগে যখন জম্বি ভাইরাস ছড়িয়ে পড়ে তখন এই বাংলোর বাইরে এক গাড়িতে করে এক দম্পতি প্রেমিক প্রেমিকা এসেছিল। জিম নামের ভাইটি খেলনা বন্দুক নিয়ে বেরিয়ে এসেছিল। লোকটি সরাসরি জিজ্ঞাসা করেছিল, তোমার বাবা মা কোথায়? জিম চুপ করে রইল, উত্তর দিল না। সেই রাতে বাচ্চাদের মতো দেখতে কিছু জম্বি বাইরে দাঁড়িয়েছিল, যারা যে কোনো সময় ভেতরে ঢুকতে পারে। কোনোভাবে রাত কেটে গেল। সকালে জিম তার বন্দুকের ম্যাগাজিনে গুলি পরীক্ষা করছিল। স্পষ্ট বোঝা যাচ্ছিল যে এটি খেলনা বন্দুক নয়, কিন্তু দুজন প্রাপ্তবয়স্ককে বোকা বানানো এত সহজ ছিল না। মহিলাটি ইচ্ছাকৃতভাবে মিষ্টি হাসি দিয়ে বললেন, শহর এখান থেকে অনেক ঘন্টা দূরে। ততক্ষণ পর্যন্ত আমরা এখানেই থাকব। যতক্ষণ না তারা ফিরে আসে আমরা তোমাকে নিরাপদে রাখব। রাতের নীরবতায় ফিরে আসার সাথে সাথে জিম চুপচাপ সেই দম্পতির কথোপকথন শুনল। মনে হচ্ছিল তারা এই জায়গাটা খুব পছন্দ করেছে। নিরাপত্তার জন্য জিম তার ছোট বোনকে সেফ রুমে লুকিয়ে রেখেছিল। এই অভ্যাসই তাদের দুজনকেই খুব খুশি করেছিল। রাতের অন্ধকার নেমে আসতে হঠাৎ জিম একটা অদ্ভুত প্রশ্ন করল, এখন কি সময়? তার পোষা কুকুরটি তার কাছে এসে তাকে শুঁকে এবং তারপর ধীরে ধীরে মাথা নাড়ে। জিম তৎক্ষণাৎ তার ছোট বোনকে কোলে নিয়ে নিরাপদ ঘরে চলে গেল। নিচের মেঝেতে একই প্রেমময় দম্পতি এখনও নিজেদের মধ্যে ডুবেছিল। তারা বুঝতে পারেনি যে তাদের মাথার উপর বিপদ ঘনিয়ে আসছে। মেয়েটি বাথরুমে যাওয়ার অজুহাত দেখিয়ে উঠে দাঁড়ালো। তারপর সে দেখতে পেল জানালার বাইরে কিছু জম্বি গুটিয়ে দাঁড়িয়ে আছে এবং সে তার সামনের দৃশ্য দেখে ভয় পেয়ে গেল। তার প্রেমিকা রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে। এরপরে সেই দম্পতি এই গল্প থেকে চিরতরে অদৃশ্য হয়ে গেল। অন্যদিকে জিম এবং তার বোন এমন আচরণ করল যেন কিছুই ঘটেনি। পরের দিনও একই সময় লম্বা চুলওয়ালা একজন লোক তুষারময় বনে হাঁটছিল। সে তুষারে অনেক জায়গায় জাল বিছানো দেখতে পায় এবং তাদের পথ অনুসরণ করে বাংলোয় পৌঁছায়। হঠাৎ তার সামনে একটি ছোট মেয়ে উপস্থিত হয়। জিজ্ঞাসাবাদে জানা যায় যে লোকটির নাম আদন। সে একজন বিশেষ বাহিনীর সৈনিক। সে তার স্ত্রীর খোঁজে উত্তর দিকে যাচ্ছে। জিম একটু অবাক হলো, সে এই লোকটিকে একটু আলাদা দেখতে পেল। আদন তাদের কাছ থেকে খাবার বা পোশাক চাইল না, বরং তোমার বাবা মায়ের কথা জিজ্ঞাসা করলো। এবার জিম মিথ্যা বলেনি। সে বলল যে তার বাবা একজন বিজ্ঞানী যিনি অনেকদিন ধরে নিখোঁজ এবং তার মা ছিলেন একটি নিরাপত্তা সংস্থার এজেন্ট যিনি কয়েকদিন আগে একটি মিশনে গিয়েছিলেন এবং শীঘ্রই। আধান রানিং মেশিনের দিকে তাকিয়ে রইল, হয়তো তার স্মৃতিতে কিছু একটা চলছে। আদান অবাক হয়ে গেল যে এই পুরো বাংলোটি আসলে ট্রেডমিল থেকে বিদ্যুৎ উৎপাদন করে চালানো হচ্ছে। তারপর হঠাৎ একটি জম্বি জানালার বাইরে ধীরে ধীরে হাঁটতে শুরু করলো, কিন্তু যখন সে রক্তাক্ত অবস্থায় ফিরে এলো তখন জিম রাগে চিৎকার করে বলল, তুমি কেন ওকে মেরেছ? এইসব কাচ বুলেট প্রুফ, যত জম্বি আসুক না কেন তারা ভেতরে প্রবেশ করতে পারবে না। আধানকে তিরস্কার করা হয়েছিল, কিন্তু সে এই ভাই বোনদের জন্য আরও করুণা অনুভব করতে শুরু করেছিল। সে নিজেই ট্রেডমিলে উঠে হাত দিয়ে বিদ্যুৎ উৎপাদন করার সিদ্ধান্ত নিয়েছিল। সারারাত এতেই কেটে গেল। সে এত দৌড়ালো যে সে প্রায় পড়েই যাচ্ছিল। অন্যদিকে জিম খুব ভোরে বাংলো ছেড়ে চলে গিয়েছিল। সে এবং তার বোন প্রতিদিন সকালে তাদের চারপাশে লাগানো ফাঁদ পরীক্ষা করত। এটি ছিল তাদের প্রতিরক্ষার প্রথম লাইন এবং এবারও একটি জীবন্ত লাফানো জম্বি আটকা পড়েছিল। এদিকে বাংলোতে আধান নাস্তা করে এবং তারপর সে জিমের মা যেখানে কাজ করত সেখানে চলে যায়। টেবিলে কিছু ছবি এবং একটি গাড়ির চাবিও ছিল। আধান তৎক্ষণাৎ গ্যারেজে দৌড়ে গেল, কিন্তু হায়, গাড়িটি নষ্ট অবস্থায় পড়েছিল। সে ভাবল যে হয়তো এটি একটি সরঞ্জাম ঘর। সে ভিতরে গিয়ে দেখতে চাইল, কিন্তু তখন বাইরে থেকে ফিরে আসা জিম জোরে জোরে তাকে থামিয়ে দিল। একদিনেরও বেশি সময় একসাথে কাটানোর পর ভাই এবং বোন নিশ্চিত হয়ে গেল যে আধান সেখানেই আছে। ভোর হওয়ার ঠিক আগে আধান বাইরে কিছু পায়ের শব্দে ঘুম থেকে উঠল। দেখা গেল যে জিম আবার তার প্রতিদিনের টহলে বেরিয়েছে। সে সেই একই পুরনো ফাঁদের দিকে গেল যেখানে গতকাল জম্বি আটকে ছিল, যা এখনও সরানো হয়নি। জিম কিছু ভাবছিল, ঠিক তখনও আধানও সেখানে পৌঁছে গেল। সে ভেবেছিল যে ফাঁদে আটকা পড়া জম্বি সম্ভবত জিমের মা এবং সে তাকে মুক্ত করতে যাচ্ছিল। ঠিক তখনই জিম আবার তার দিকে বন্দুক তাক করে তাকে থামিয়ে দিল। আদান রাগে বাংলোয় ফিরে এলো, ভেতরে একটি মাদুর ছড়িয়ে দিল এবং দেয়ালে কাদা ভর্তি পেরেকের চিহ্ন ছিল। সে তৎক্ষণাৎ বুঝতে পারল যে এখানে একটা জম্বি বন্দি করে রাখা হয়েছে। এবার আদনের সন্দেহ আরও নিশ্চিত হয়ে গেল। এই সময় সে বাইরে থেকে ইঞ্জিনের শব্দ শুনতে পেল। আদনের কাছে কোনো অস্ত্র ছিল না, তাই সে কিছুই করতে পারছিল না এবং পাহাড়ি টহল থেকে ফিরে আসা জিম দূর থেকে এসব দেখছিল। জিমের বোন দ্বিতীয় তলার জানালায় দাঁড়িয়ে বারবার হাত নাড়ছিল। ডাকাতরা আসার সাথে সাথে আদন হঠাৎ এসে সরাসরি আক্রমণ করে একজন ডাকাতকে হত্যা করে। জিম একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল, স্বস্তি বোধ করল। বাকি ডাকাতরা দেখল যে সমস্ত জানালা এবং দরজা বন্ধ, তাই অবশেষে তারা তাদের গাড়িতে বসে ফিরে এলো। এবার আদন অনুভব করতে লাগলো যে হয়তো তার চলে যাওয়ার সময় হয়েছে।
কিন্তু কোনো অজানা কারণে সে ভেতরে একটু অস্বস্তি বোধ করতে লাগলো। রাতে সে স্বপ্নে তার স্ত্রীকে আবার ডাকতে শুনতে পেল। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আদন একটি বড় সিদ্ধান্ত নিল। সে বলল, আমি এখানেই থাকব, আমি মায়ের ফিরে আসার জন্য অপেক্ষা করব। ঠিক তখনই বাইরে থেকে একটা জোরে শব্দ শোনা গেল। গতকালের ডাকাত এবার আরও লোক নিয়ে ফিরে এসেছিল, আর তারা বোনটিকে ধরে ফেলে যে বাইরে খেলছিল। দুই দিকে বন্দুক তাক করে থাকা দুই ডাকাত ঘটনাস্থলেই মারা গেল। আদন তৎক্ষণাৎ এগিয়ে গিয়ে তার বোনকে উদ্ধার করে। যে গুলি চালিয়েছিল সে আর কেউ নয়, জিমের মা, একজন গোপন এজেন্ট। কিন্তু সেই সময় আদনের বুকে গুলি লাগে এবং সে মাটিতে পড়ে যায়। কিন্তু আদন জেগে ওঠে। তার বুকের আঘাত এখন সেরে গেছে এবং তার শরীরে দড়ি বাঁধা ছিল। আদন ধীরে ধীরে ঘরের ভেতরে চলে যায়। তারপর লিনা তাকে সব কিছু বলে। যারা স্বাভাবিক সংক্রমণের শিকার হয় তারা তাদের মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে এবং তাদের কেবল ক্ষুধা ও তৃষ্ণার মৌলিক চেতনাই থেকে যায়। কিন্তু এই পৃথিবীতে এক বিশেষ ধরনের সংক্রামিতও থাকে, তাদের মন সম্পূর্ণ স্বাভাবিক থাকে, সেই সাথে তারা জম্বিদের মতো শারীরিক শক্তিও পায়। তারা প্রতিটি রোগ থেকে মুক্ত। আদন এটা শুনে অবাক হয়ে গেল। সে কি নিজেও একজন বিশেষ সংক্রামিত? লিনা মাথা নাড়িয়ে বলল, হ্যাঁ, না হলে যেদিন তুমি পিলটি খেয়েছিলে সেদিনই তোমার মারা যাওয়া উচিত ছিল। কিছুক্ষণের জন্য পাগল হয়ে পরের দিন মারা যাওয়া উচিত ছিল না। আদান এই সব শুনে হতবাক হয়ে গেল, কিন্তু লিনার আরও কিছু প্রকাশ করার আছে। সে বলল যে জিমও তার মতোই বিশেষভাবে আক্রান্ত। আসলে সেই রাতে যে দম্পতির হত্যা করা হয়েছিল তারা পাগলের মতো অবস্থায় চলে গিয়েছিল এবং জিম তাদের মেরে ফেলেছিল। এখন আমি বুঝতে পারছি কেন। লিনা বলল, জিমের পোষা কুকুরটি বিশেষ প্রশিক্ষণের মধ্য দিয়ে গেছে। শরীর থেকে আসা শুকনো গন্ধ থেকে সে বুঝতে পারে যে জিম কখন পাগল হতে চলেছে। আদানের মনে পড়ল সেই ঘরটির কথা যেখানে পেরেক দিয়ে দেয়াল আঁচড়ানো ছিল। সেখানে জিমকে তার পাগলের মতো অবস্থায় আটকে রাখা হয়েছিল। ঠিক তখনই দূর থেকে ইঞ্জিনের শব্দ শোনা গেল। লিনা তার মেয়েকে কোলে নিয়ে নিল এবং কিছু মিলিশিয়া এবং সাদা দাড়িওয়ালা একজন লোক অনিচ্ছাকৃতভাবে তার দল নিয়ে চলে গেল। সেই রাতে আদান অকপটে জিজ্ঞাসা করল, এই বাংলোটা আসলে কি? লিনা প্রকাশ করল যে জাতীয় নিরাপত্তা ব্যুরো ইতোমধ্যেই সন্দেহ করেছিল যে জম্বি ভাইরাস যে কোনো সময় ছড়িয়ে পড়তে পারে। সমস্ত নির্মাণ সামগ্রী শক্তিশালী এবং টেকসই ছিল। এর বিশেষ নিরাপত্তা ব্যবস্থা ছিল। এছাড়াও এই আশ্রয়স্থলে সম্পূর্ণরূপে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা ছিল, যার ফলে এটি অবাধে চলাচল করতে পারত। এইসব শুনে আদম ভেতর থেকে অস্থির হয়ে উঠল। সে তা অনুভব করল, কিন্তু লিনা বিষণ্ণ হাসি দিয়ে মাথা নাড়ল। আসলে জিম এবং তার বোন উভয়েরই জন্মগত হৃদরোগ ছিল। তাদের বাবা একজন জীববিজ্ঞানী ছিলেন এবং তিনিই প্রথম জম্বি ভাইরাস আবিষ্কার করেছিলেন। যখন তিনি দেখলেন যে তার ছেলে সংক্রামিত, তখন তিনি জিমের শরীরে জম্বি ভাইরাসটি ইনজেকশন দিয়েছিলেন এবং একটি অদ্ভুত কাকতালীয়ভাবে জিম একটি বিশেষ সংক্রামিত হয়ে পড়েন। কিন্তু যখন জিম প্রথমবারের মতো পাগল হয়ে যায়, তখন তার বাবা সেই সময় কামড় খেয়েছিলেন। তিনি নিজেকে বাঁচাতে পারেননি এবং লিনার প্রতি তার গভীর শ্রদ্ধা তৈরি হয়েছিল।
একজন মা যিনি যে কোনো মূল্যে তার ছোট পরিবারকে বাঁচাতে ব্যস্ত ছিলেন। ধীরে ধীরে লিনার পরিবারও আদমকে বিশ্বাস করতে শুরু করে। একদিন জিমের কুকুর হঠাৎ ঘেউ ঘেউ করতে শুরু করে। লিনা বুঝতে পারে সে জিমকে একটি ঘরে আটকা রাখে এবং কিছুক্ষণ পরেই ভেতর থেকে ভয়ঙ্কর চিৎকার আসতে থাকে। লিনা হতবাক হয়ে যায়, যেন কেউ তার হৃদয় ছিঁড়ে ফেলেছে। কিন্তু সে দরজার বাইরে চুপচাপ বসে থাকে, কারণ এটিই ছিল একমাত্র উপায়। ঠিক সেই সময় আদম এসে হাজির। হয়তো ঘরে একজন পুরুষ থাকলে এই পার্থক্যই হয়, কিন্তু কেউই ভাবতে পারেনি যে জিমের বোন বাইরে খেলতে খেলতে হঠাৎ অজ্ঞান হয়ে যাবে। লিনা তৎক্ষণাৎ বুঝতে পেরেছিল তার হৃদরোগ আবার দেখা দিয়েছে। তাদের কোনো উন্নত চিকিৎসা ছিল না, তাই জিমের বাঁচার সম্ভাবনা ছিল লক্ষের মধ্যে একজন। আর আমার মেয়ে ইতিমধ্যে অনেক কষ্ট সহ্য করেছে। অবশেষে দুজনে মিলে সিদ্ধান্ত নিয়েছে যে তাকে শান্তিতে বিদায় দেওয়া উচিত। জিম, লিনা এবং আদন তিনজনই মিলে বোনের শেষ যাত্রায় তার সাথে ছিলেন। এরপর বাড়িটি একসাথে দুজনকে হারিয়েছে। লিনা এবং তার সন্তানরা অনুভব করতে শুরু করে যে ঘরে শূন্যতা ছড়িয়ে পড়েছে। এদিকে কাছের জঙ্গলে সাদা দাড়িওয়ালা লোকটির লোকেরা জ্যাকের লুকিয়ে থাকা গাড়িটি খুঁজে পায়। আসলে আগে যে দম্পতি বাংলোটি দখল করেছিল তারাই সাদা দাড়িওয়ালা লোকটির মেয়েকে অপহরণ করেছিল। আর এখন লুকিয়ে থাকা গাড়িটির অবস্থানের কাছাকাছি কেবল একটি বাড়ি ছিল, লিনার বাংলো। আবার সাদা দাড়িওয়ালা লোকটি ঠিক সেই সময়ে বরফে ঘুমাচ্ছিল। আদন কারো দ্রুত দৌড়ের শব্দে ঘুম জেগে উঠল। বাইরে তাকিয়ে দেখল বরফের উপর অনেক পায়ের ছাপ ছড়িয়ে আছে, আর গাড়ি টায়ারের চিহ্ন সরাসরি লিনার বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে। আদনের মন ভয়ে ভরে গেল। ঠিক সেই সময় সাদা দাড়িওয়ালা লোকটি লিনাকে অভিযোগ করছিল যে সে তার মায়ের সম্পর্কে তথ্য লুকিয়ে রেখেছে, কারণ তার লোকেরা সেখানে তার একটি ছোট জিনিস পড়ে থাকতে দেখেছে। এখন লিনা কিছু বলতে পারছিল না। তার কোনো ধারণাও ছিল না। সে জিমের বোনকে রান্নাঘরে লুকিয়ে থাকতে দেখে এবং শত্রুদের সংখ্যা জানার পর তৎক্ষণাৎ তার অস্ত্র বের করে। আদন অন্ধকারে ঘুরে বেড়াচ্ছিল, মৃত্যুর দেবতা। সে প্রতিটি কোণে অবস্থানরত মিলিশিয়া সৈন্যদের একে একে চুপ করিয়ে দেয়। কিন্তু আদমের পরবর্তী পদক্ষেপ সবাইকে অবাক করে। সে হঠাৎ নিজের গলায় ছুরিকাঘাত করে। কাছে দাঁড়িয়ে থাকা লোকেরা অবাক হয়ে যায়। কেবল লিনা বুঝতে পারে কেন আদম এমন করেছে। সে হল থেকে বেরিয়ে যায় এবং লিনা যেমনটা ভেবেছিল কিছুক্ষণের মধ্যেই আদম সম্পূর্ণ পাগলের মতো অবস্থায় চলে যায়। এখন সে এক অজেয় শক্তিতে পরিণত হয়েছিল। একের পর এক সে সাদা দাড়িওয়ালা দলটিকে শেষ করে দিয়েছে, কিন্তু এবার লিনা তাকে একটা শিক্ষা দিয়েছে। পরদিন সকালে যখন আদন ঘুম থেকে ওঠে তখন বাংলোটি সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়। সে টেবিলে লিনার রেখে যাওয়া একটি চিঠি দেখতে পায়। চিঠিতে লেখা ছিল যে মা এবং ছেলে এখন গাড়িতে করে উত্তর দিকে চলে গেছে। ভাগ্য অনুকূল থাকলে আদন হাসি মুখে তার বোনের সবচেয়ে প্রিয় পুতুলটি তুলে পিঠে করে উত্তর দিকে চলে যায়। এই ছিল ছবির পুরো গল্প। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। আপনার একটি লাইক ও কমেন্ট আমাকে অনুপ্রাণিত এবং উৎসাহ করে নতুন একটি ভিডিও তৈরি করার জন্য। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।